আমার মনে হয় না কোনো দেশের সিটিং প্রাইম মিনিস্টার এইভাবে মিথ্যা কথা বলতে পারে না, বিশেষ করে ভারতের প্রধানমন্ত্রী চেয়ারে বসে। আমাদের একটা বিশ্বাস করতে হবে, আমরা যে কোনো দেশের প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার সম্পর্কে কথা বলি, প্রেসিডেন্ট, আমরাও কিন্তু আমাদের বক্তব্যে একটা সীমারেখা, কোন সম্বোধন করবো, কিভাবে করব, এগুলি দেখার ব্যাপার আছে। এটা আমার বেলায় সত্য, আপনার বেলায় সত্য, সবার বেলায় সত্য। দ্বিতীয় কথা হচ্ছে, মোদির সাথে কি কথা হয়েছে বাইডেনের আমরা জানি না, এবং প্রকারান্তে এটা মোদিই কিন্তু তার তার টুইট যে করছে সেখানে এক্স হ্যান্ডেলে তিনি জানিয়েছেন আমাদের। এবং আবার দেখলাম মোদির পর দপ্তর থেকে যেটা বলা হয়েছে সেখানে বলা হচ্ছে Modi received a telephone call, খেয়াল করুন। এখন মোদির সাথে বাইডেনের কথা হতেই পারে, এবং সেখানে ইউক্রেন সম্পর্ক হয়েছে, আবার অন্যান্য প্রশ্ন কথা হয়েছে। তাহলে প্রশ্ন হলো এখানে bangladesh এর প্রশ্নটা আসলো, কে বলতেছে? স্বয়ং নরেন্দ্র মোদী বলতেছে এবং তার এক্স হ্যান্ডেল বলতেছে। আমার মনে হয় না কোনো দেশের সিটিং প্রাইম মিনিস্টার এইভাবে মিথ্যা কথা বলতে পারে না, বিশেষ করে ভারতের প্রধানমন্ত্রী চেয়ারে বসে। মোদির ব্যাকগ্রাউন্ড অতীতে যাই থাক, উনি একটা চেয়ারে বসে প্রধানমন্ত্রী ভারতের, ওখানে তিনি নিজের এক্স হ্যান্ডেলে এটা বলবেন না যেটা কথা হয় নাই, কারণ উনি ভালো করেই জানেন এই ধরনের কথা হলে আমেরিকাতে প্রতিবাদ আসবে, কারণ আমেরিকা এখন গণতান্ত্রিক বিশ্ব এবং এখানে লুকোচুরির কিছু না। ধরে নেন bangladesh এর কথা হয়েছে, কেন কথা হলো? তাহলে একটু পিছনে যান, যখন জি প্লাস টু মিটিং এ আমেরিকার জয়শঙ্কর, আমাদের ভারতের জয়শঙ্কর, অমিত শাহ এবং আমেরিকার ব্লিংকন এবং তাদের প্রতিরক্ষা মন্ত্রী আসলেন, এখানে কিন্তু যে কোনোভাবে হোক আমেরিকা কৌশলগত কারণে হোক বা বাস্তবতার কারণে হোক ভারতের সাথে একমত হয়েছে নির্বাচনের ব্যাপারে। আবার দেখেন টোকিওতে যখন তারা আলো দেখা হলো, জয়শঙ্করের সাথে দেখা হলো ব্লিংকনের সাথে, সেখানে কিন্তু তারা একটা ইঙ্গিত দিয়েছিল যে bangladesh এর ব্যাপারে এখন ভারত সেভাবে জড়াবে না। খেয়াল করবেন কিন্তু ভারতকে কখনো মাইনাস করা যায় না, কিন্তু উপমহাদেশের রাজনীতি থেকে ভারত কোনো না কোনো আমেরিকার সাথে ছিল। এবং এইবারও যখন কথা হচ্ছে জো বাইডেনের সাথে, আমরা বিভিন্ন সময় দেখেছি আমেরিকান কনসার্নটা দেখেছি, উনি বলছে শেয়ার্ড কনসার্ন, খেয়াল করবেন কিন্তু উনি ইউজ করে শব্দটা ইউজ করেছেন, যদি অতি অতি ভাষণ হয় সেটা প্রতিবাদ হয়ে যাবে কিন্তু এখানে। কিন্তু প্রশ্ন হলো আমেরিকা, আমি জোর দিয়ে বলছি, ভূ রাজনীতি যারা বুঝেন, গভীরে যারা যান, ভূ রাজনীতি মানে কিন্তু ভূখণ্ড না, ভূ রাজনীতি ব্যাপক ব্যাখ্যা আছে কিন্তু, আকাশ সীমা, জল সীমা, এই সীমা, সেই সীমা, অনেক কিছু জড়াই গেছে কিন্তু, অর্থনীতি, সমাজনীতি, সমরনীতি সবই আসে কিন্তু এখানে। সেই ক্ষেত্রে যেহেতু চীন ইতিমধ্যেই চীন তাদের আগ্রহ প্রকাশ করেছে, চীন কিন্তু একদিন আগেও বলেছে এর আভ্যন্তরীণ ব্যাপারে আর হাত দেব না। আর সেই চীনই কি করলো পরে, তারা অকট্ট সমর্থন করলো, বেগম জিয়ার সাথে দেখা করলো, ফখরুল ইসলামের সাথে দেখা করলো, এবং তারা বললো সরকারের পাশে তারা থাকবে, জানা দিল তারা। অর্থাৎ চীনের নীতিটা বুঝতে হবে, সম্পূর্ণ ভূরাজনীতি, কৌশলগত বাণিজ্যতা, বিরাট ইনভলভমেন্ট এখানে আছে। সেগুলি চিন্তা করতে দেখা যায় যে আমেরিকা কখনো কখনো এই উপমহাদেশের প্রেক্ষাপটে বিশেষত চীনের সাথে সমস্যা আছে একটা, বিশেষ করে মায়ানমার দিকে তাকান এখন কি হচ্ছে, যে কোনো মুহূর্তে হয়তো আরাকান আর্মি দখলে নিয়ে দেশ স্বাধীন হয়ে যেতে হতে পারে, সম্ভাবনা আছে। কিন্তু এখানে সর্বক্ষেত্রে কিন্তু আমেরিকা তাকিয়ে আছে, যাই কিছু করবে এখানে ভারতকে প্রয়োজন হবে তার লোকাল হিসাবে।
হুম।
সেই ক্ষেত্রে আমি এখনো মনে করি বাংলাদেশে যা কিছু ঘটছে এখানে যে আমেরিকার সাথে ভারতের কোথাও না কোথাও আলোচনা হচ্ছে, যেটা তাজ হাশমি তার বিভিন্ন talkshow তে বলে যাচ্ছেন, এটা আমেরিকা ভারতের একটা নতুন খেলার সব বলছে, উনি বলছেন, আমি জানি না কত সত্য এটা, কিন্তু আমি যেটা বলি, আমার যে লেখাপড়া যতটুকু আছে, যেটা বুঝি যে ভারতের সাথে আমেরিকা কোন একটা পর্যায়ে যেমন সরে যাওয়ার সময় কথা ছিল যে আমাকে দরকার এখানে আমাকে দেখতে দাও, আবার যখন জড়াবে বাংলাদেশের সাথে তখনও বলেছিল যে আমরা এখানে যাচ্ছি, ভারত কিছুক্ষণের জন্য চুপ ছিল কিন্তু, কিন্তু ঘটনা আছে। এখন sheikh hasina উনি যে ভারত যাবেন বা এরকম একটা ঘটনা ঘটবে, এটা কোনো পণ্ডিত দার্শনিক এবং ফিলোসোফার বলতে পারবে না, বা কোনো জ্যোতিষ পণ্ডিত সম্ভব না বলা, কারণ এটা ঘটে গেছে অতর্কিত, কিন্তু ঘটতে পারতেও নাও পারত। দুইটি সত্য। যদি sheikh hasina কোনো ছাত্র দাবি মেনে নিত যথাসময়, এটা হতো না, তাহলে এই খেলাটা ম্যাট যেত। যেহেতু তিনি অনড় হয়ে গেলেন কেন? আল্লাহর বিধান আছে, আল্লাহ চাচ্ছেন, নমরুদে কিন্তু একটা মশা দিয়ে শেষ করে দিচ্ছে। তা আল্লাহ যখন চাবেন যে তোমার পতন হবে, উনি কিন্তু ছোট ঘটনা দিয়ে কিন্তু বড় ঘটনা করে ফেলবেন। এবং এই সাকসেসটা হয়ে গেল, তখন তিনি কোথায় গেলেন? এই যে গেলেন, উনি কি যে দৌড়তে পেলেন উঠছেন না? তাহলে এখানে ভারতের সাথে কথা হচ্ছে সেনাবাহিনী বা যাদের কর্তৃপক্ষ ছিল, এবং সে যেখানে গেলেন রিসিভ করলেন কি অজিত দোভাল, এক করবেন দিল্লির যে যে বিমানবন্দর রিসিভ করলেন অজিত দোভাল, এবং অজিত দোভালই এখন দায়িত্ব, তার দায়িত্বে আছেন। কিন্তু অজিত দোভালটা কে? তার বলতে পারেন একটা ঐতিহাসিক পটভূমি আছে তার কেরিয়ার জীবনের গোয়েন্দা বৃত্তিতে। এখন এই অজিত দোভাল দেখছেন তাকে কেন দেখছেন? এবং ভারতের কংগ্রেস থেকে শুরু করে সব দল একটা মধ্যে একমত হয়ে গেল কেন? পরদিন পার্লামেন্টে বক্তৃতা দিলেন এবং sheikh hasina সম্পর্কে তারা সিদ্ধান্ত নিলেন ঠিক আছে, তাকে প্রোটেকশন দিয়ে রাখছেন। এখন ভবিষ্যতে কি হবে কি আমরা জানি না। এই পর্যন্ত দিয়েছেন প্রোটেকশন, তার পাসপোর্টে মেয়াদ চলে গেছে, কি তার কথা বলতেছে না। তাহলে বোঝা যাচ্ছে যে sheikh hasina বা awamileague এর সাথে যে সম্পর্কটা গড়ে উঠছে কংগ্রেসের এবং বিজেপি, সেটা হালকা কোনো সম্পর্ক না।
হুম।
তারা চূড়ান্ত পদক্ষেপও দেখা যাচ্ছে তার পাশে তারা আছে। কিন্তু এটা এইভাবে দেখেন না কেন যে awamileague কে তারা ছাড়ছে না কেন, কেন ছাড়ছে না, কি জন্য, সেটা ইতিহাসবিদরা বলতে পারবেন, রাষ্ট্রবিজ্ঞান দার্শনিকরা বলতে পারবেন, কোথায় কি চুক্তি হয়ে রয়েছে, কেন হয়ে রয়েছে আমরা জানি না।
হুম। হুম।
কেন কংগ্রেসকে বলা হলো প্রয়োজনে সামরিক অভিযান করেন, তাহলে কি এমন কোনো কথা ছিল, কোনো চুক্তি কি ছিল যে প্রয়োজনে সেখানে অস্ত্র করতে পারবেন? আমরা জানি না। এগুলি নিয়েও গবেষণার ব্যাপার আছে। কিন্তু আমি যেটা এই মুহূর্তে বুঝতেছি সেটা হচ্ছে, আমি দৃঢ়ভাবে আগেও বলেছি, sheikh hasina পতন আগে আমি বলেছি যে ভূ রাজনীতিতে ভারত আমেরিকা কোনো না কোনো সময় চীনের বিরুদ্ধে একটা পর্যায়ে আসতে হবে এখানে। কারণ তার মূল শক্তি হচ্ছে, যেহেতু ওপেন ডিক্লারেশন দিয়েছেন Bush, twenty first century belongs to Asia, এবং এশিয়াতে আসতে গেলে এই সংকটটা কিন্তু এসে যায়, কিন্তু ভারতীয় প্রয়োজন আপনার এখানে, কারণ আপনি তো এখানে বন্ধু নাই তো এখানে। সেই ক্ষেত্রে আমি মনে করি না, এত হালকাভাবে দেখিও না আমি, এইখানেও যদি আমেরিকা কোনো অবস্থান নিতে চায় সেই ক্ষেত্রেও তার ছোট বড় কম বেশি একটা সম্মতিতে আসতে ভারতের সাথে আসতে হবে।
হুম হুম
কেন আসবে এটা তাদের ব্যাপার, এখানে আমরা হাত দিব কেন? আমার জাতি
মানে সেই আসতে হবে বা আমেরিকার সাথে ভারতের এই একটা সম্পর্ক নিয়ে বাংলাদেশকে আহ, এইভাবে ভারত ছেড়ে দিবে না এবং বিভিন্ন কারণে ভারতের কথা শুনতে হবে আমেরিকা।
আমি
আমি কথাটা শেষ করি, প্রশ্নটা শেষ করি। আপনি এটা ইঙ্গিত দিচ্ছেন, সেই ইঙ্গিতটা কি আসলে বাংলাদেশের রাজনীতি ঘিরে ধরেন আওয়ামী লীগের আওয়ামী লীগকে পুনর্বাসনের কোনো ইঙ্গিত দিচ্ছেন আপনি? তাদের এরকম কোনো চাওয়া? কারণ তাদের সম্পর্ক তো একমাত্র আওয়ামী লীগের সাথে, এটা তো একদম পুরোপুরি এক্সপোজড হয়ে গেছে। So what is their motive and motto?
আমার আমি একটা কথা বলি, একটা আমি একটা সময় দিলাম আমাকে। আমি বলছি আমেরিকা ভারত তাদের স্বার্থে, বাংলাদেশ স্বার্থে না, কিন্তু এখানে awamileague বা bnp ব্যাপার নেই, তাদের স্বার্থে তারা কোনো কোনো পয়েন্টে একমত হবেন, দ্বিমত হবে, এবং একমত দ্বিমতের ক্ষেত্রে কিন্তু আমাদের মধ্যে কিছু আসে যায় না, ওটা তাদের জাতীয় স্বার্থ। আমাদের জাতীয় স্বার্থ হচ্ছে আমরা ভারতকে বলবো বাংলাদেশের ব্যাপারে আপনারা জনগণের স্পিড বোঝেন, সেন্টিমেন্ট বোঝেন, যদি না বুঝতে পারেন ক্ষতিটা আপনাদের হবে কিন্তু, কারণ জনগণের বিরুদ্ধে যে কোনো সরকারের সাথে দলের সাথে সম্পর্কে লাভ নেই, আলটিমেটলি এটা বুমেরাং হয়ে যায়। ধন্যবাদ।